কেমন আছেন আমার বাইক লাভার বন্ধুরা? তো ফাইনালি হন্ডা লঞ্চ করে দিয়েছে তাদের নতুন bike twenty twenty four Honda Hornet two point okay. আপনাদের সামনে এখন রয়েছে Hornet two point O Repsol Edition, যা বেশ স্পোর্টি লুক ক্যারি করে। এই ভিডিওতে আমরা জানবো এই বাইকটিতে ভার্সন ওয়ান মডেলের তুলনায় নতুন কি কি পরিবর্তন করা হয়েছে, নতুন আপডেট কি কি এসেছে, ফিচার্স, পারফরমেন্স, মাইলেজই বা কেমন কি আছে। সাথে অবশ্যই জানবো ইন্ডিয়াতে এই বাইকটির দাম কত রাখা হয়েছে এবং বাংলাদেশে এই বাইকটি ঠিক কবে লঞ্চ হতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন twenty twenty four Honda Hornet two point O সম্পর্কে সম্পূর্ণ রিভিউ ভিডিও করা যাক। প্রথমত বডি স্ট্রাকচারের দিক থেকে বাইকে কোনো পরিবর্তন করা হয়নি, কিন্তু যদি সবচেয়ে বড় পরিবর্তনের কথা বলি সেটি হলো এর গ্রাফিক্স। ট্যাঙ্কের ওপরে এখানে গ্লসি ফিনিশিং এর সাথে পিওর অরেঞ্জ কালার দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে হর্নেটের স্টিকার, এরই নিচে থাকবে বড় বড় অক্ষরে লেখা রেপসল, যা ব্ল্যাক কালারের সাথে থাকবে এবং মাঝখানের পার্টটি থাকবে সম্পূর্ণ হোয়াইট কালারের। এর আগে প্যানেলের ওপরে ব্ল্যাক কালারের স্টিকার দেওয়া হতো, কিন্তু এখন চেঞ্জ করে সেটা রেড ও ব্লু কালার করা হয়েছে, যা টু বি ভেরি অনেস্ট আগের থেকে অনেক বেশি স্পোর্টি লাগছে। এখানেও রেড ও অরেঞ্জ কালারের স্টিকারের সাথে রেপসলের ব্র্যান্ডিং করা হয়েছে। পেছনে এখানে দেওয়া হয়েছে রেড কালারের স্প্লিট গ্র্যাব হ্যান্ডেল। রেপসল সাধারণত আপনারা মোটোজিপিতে দেখতে পাবেন। এখানে হন্ডার ব্র্যান্ডিং থাকবে, টুয়েলভ লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের মাঝখানের পার্টটি এখানে আগের মতোই থাকবে। এখানে থাকবে অরেঞ্জ কালারের স্টিকার, নিচে এখানে হন্ডার স্টিকারিং করা হয়েছে। কোনো থ্রি ডিতে লোগো এখানে দেওয়া হয়নি। কাউলের নিচের পার্টে রেড কালার দেওয়া হয়েছে, কিন্তু বর্ডার দেওয়া হয়েছে হোয়াইট কালারের সাথে। এখানে থাকবে টু পয়েন্ট টু এর স্টিকার। এখানে নতুন মডেলের ট্যাঙ্কটি পিওর ফাইবার কোয়ালিটির সাথে দেওয়া হয়েছে। দ্বিতীয় বড় পরিবর্তনটি হলো এই বাইকটি এখন ই টোয়েন্টি ফুয়েলকেও সাপোর্ট করে। চলুন বাইকটির এক্সস্ট সাউন্ড একবার শোনা যাক। ইঞ্জিন এখানে আগের মডেলের তুলনায় বেশ রিফাইন্ড হয়ে গেছে। এখানে আপনারা আপরাইট হ্যান্ডেল বার পেয়ে যাবেন। এখানে আপনারা ফুল এলসিডি ডিসপ্লেও পেয়ে যাবেন। নিচে check engine light, neutral indication, A B S, headlight, side stand warning light থাকবে। এখানে এটি আরপিএম মিটার, এটি হলো স্পিডোমিটার, থাকবে টাইম, থাকবে odometer, trip meter, fuel gauge meter, এটি গিয়ার পজিশনিং ইন্ডিকেটর। এখানে আপনারা ভোল্টেজ মিটারও পেয়ে যাবেন, কিন্তু কোনো রিয়েল টাইম মাইলেজ ইন্ডিকেশন দেখতে পাবেন না। একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা এই বাইকটির টপ স্পিড, সাথে ফর্টি ফাইভ কেএমপিএল এর একটি ভালো মাইলেজও পেয়ে যাবেন। এখানে passing, upper dipper, turn indicator ও নিচে হর্নের সুইচ থাকবে। এখানে ক্লাচও বেশ স্মুথ দেওয়া হয়েছে, কারণ এটি স্লিপার ক্লাচ। এখানে ইঞ্জিন কিল অন অফ, এর নিচে হ্যাজার্ডের বাটন ও তার নিচে থাকবে সেলফ স্টার্ট সুইচ। এবার ফ্রন্ট আপডেটের কথা যদি বলি, এখানে ভাইজারে রেড কালার ও হোয়াইট কালারের স্টিকার দেওয়া হয়েছে। এখানে হেডলাইটে কোনো পরিবর্তন করা হয়নি, আগের মতোই আছে। এখানে থাকবে এলইডি টার্ন ইন্ডিকেটার্স, এর সাথে হ্যাজার্ডের ফিচার্স। এখানে হন্ডার ব্র্যান্ডিং, নিচে এখানে দেওয়া হয়েছে ছোট ছোট দুটি এলইডি ডিআরএল। ইঞ্জিন অন করার সাথে সাথেই এখানে হেডলাইট অন হয়ে যায়। ওপরে এখানে থাকবে লো বিম, আর নিচের হাই বিমটিও এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল এখানে বাইকটির ফ্রন্ট লুক বেশ স্পোর্টি লাগছে এই সেগমেন্টের অন্য বাইকগুলির তুলনায়। এখানে বাইকের হাইলাইটেড পার্ট হলো গোল্ডেন কালারের upside down U S D fork suspension এখানে ইউজ করা হয়েছে, যা খুব একটা বেশি সফট নয়, মিডিয়াম সফট বলা যেতে পারে। এখানে আপনারা ডিপ ব্লু গ্লসি কালারের সাথে ফ্রন্ট মাডগার্ড পেয়ে যাবেন। এখানে দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, থাকবে টু সেভেন্টি সিক্স এমএম এর front disc brake. Dual channel A B S এখানে আপনারা পাবেন না, থাকবে নিসিনের ব্রেক ক্যালিপার। এখানে hundred and ten by seventy সেকশনের টিউবলেস টায়ার দেওয়া হয়েছে সেভেন্টিন ইঞ্চি অ্যালয় হুইলের সাথে। দেওয়া হয়েছে রেড কালারের স্ট্রিপ, যা বেশ স্পোর্টি লাগছে। এবার চলুন পেছনের চাকায়। এখানে কোনো এবিএস দেওয়া হয়নি, যা অবশ্যই একটি নেগেটিভ পয়েন্ট। এখানে থাকবে টু টোয়েন্টি এমএম এর ডিস্ক ব্রেক, এখানেও থাকবে নিসিনের ব্রেক ক্যালিপার। পেছনে এখানে থাকবে hundred and forty by seventy R seventeen সেকশনের টায়ার, যা সত্যি বলতে বেশ চওড়া এবং এরই জন্য বাইকের রেয়ার প্রোফাইলটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। এখানে আপনি পেয়ে যাবেন seven step adjustable monoshock suspension. এখানে ফ্রন্ট সাসপেনশনের তুলনায় রেয়ার সাসপেনশন বেশি সফট দেওয়া হয়েছে। এখানে রয়েছে মাড ফ্ল্যাপ। এখানে এক্সস্টেও একটু পরিবর্তন করা হয়েছে, মানে পেছনের দিকে ডিজাইন কিছুটা পাল্টানো হয়েছে। এখানে রাবার প্যাডিং এর সাথে ফুটরেস্ট দেওয়া হয়েছে। এখানে ব্রেক প্যাড আগের থেকে কিছুটা পেছনের দিকে করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে hundred and sixty seven mm এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এখানে থাকবে হন্ডার ব্র্যান্ডিং। ইঞ্জিন কাউল এখানে ডার্ক ব্লু কালারের সাথে প্লাস্টিক কোয়ালিটির দেওয়া হয়েছে, যা বেশ স্পোর্টি লাগছে। এখানে আপনারা সম্পূর্ণ এয়ার কুলড ইঞ্জিন পাবেন, কোনো প্রকার অয়েল কুলড ইঞ্জিন এখানে দেওয়া হয়নি। এখানে দেওয়া হয়েছে hundred and eighty four point four C C air cooled four stroke two valve F I engine, যা maximum eight thousand five hundred R P M A seventeen point two six P S power এবং ম্যাক্সিমাম সিক্স থাউজেন্ড আরপিএম এ ফিফটিন পয়েন্ট নাইন এনএম এর টর্ক জেনারেট করতে সক্ষম। হন্ডা এখানে আগের মডেলের তুলনায় পয়েন্ট টু এমএম এর টর্ক কমিয়ে দিয়েছে। এখানে আপনারা স্প্লিট সিট পেয়ে যাবেন এবং এর কুশান কোয়ালিটিও খুব ভালো বলা চলে। তবে এখানে সিট না খুব বেশি সফট না খুব বেশি হার্ড, ঠিকঠাক বলা চলে। এখানে দেওয়া হয়েছে সেভেন নাইনটি এমএম এর সিট হাইট। এখানে রেয়ার টেল লাইটটি আপনারা এলইডি লাইটের সাথে ক্রস সিম্বলের সাথে দেখতে পাবেন। টার্ন ইন্ডিকেটার্সটিও এলইডি তে পেয়ে যাবেন। এখানে থাকবে হন্ডার ব্র্যান্ডিং। এখানে কিছুটা কার্বন ফাইবারের টাচ দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে number plate light. Overall mudguard quality এখানে খুব ভালো দেওয়া হয়েছে।
এবার সাইডে এলে দেখা যাবে ফ্ল্যাট টাইপের শাড়ি গার্ড, তবে এখানে পা রাখার জন্য কোনো সাপোর্ট দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে কি আনলকের মাধ্যমে বাইকের সিটটি ওপেন করতে পারবেন। এখানে দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম কোয়ালিটির ফুট রেস্ট। এখানে আপনারা বক্সি টাইপ সুইং আর্ম দেখতে পাবেন। এখানে আপনারা যে চেনটি দেখছেন, চেনটি সিল টাইপের সাথে দেখতে পাবেন, যা চুয়াল্লিশশো পঞ্চাশ কিলোমিটার চলা পর্যন্ত পরিষ্কার করার দরকার পড়বে না, যা সত্যি বলতে ভীষণই লো মেনটেনেন্স। এখান থেকে আপনি টায়ার প্রেশার চেক আউট করতে পারবেন। এখানে বাইকের চেন সবসময় আপনাকে এক ইঞ্চি লুজ করে ইউজ করতে হবে এবং বাইকের চেন কখনোই পেট্রোল দিয়ে পরিষ্কার করবেন না। এখানে স্ট্যান্ড থাকবে ইঞ্জিন কাট অফ সেন্সারের সাথে এবং এখানে আপনি ফাইভ স্পিডের গিয়ার বক্স পেয়ে যাবেন। এখানে আরেকটি বড় পরিবর্তন হলো, এখন এখানে আপনারা স্লিপার অ্যাসিস্ট ক্লাচ পেয়ে যাবেন, যা আগের মডেলে ছিল না। প্রাইজের কথা যদি বলি, ইন্ডিয়াতে Hornet two point o Repsol এডিশনের অনরোড দাম অ্যাজ পার কলকাতার বারাসাত প্রায় one lakh sixty seven thousand rupees এবং Hornet টু পয়েন্ট ও এর নর্মাল মডেলটির অনরোড দাম এই Repsol এডিশনের থেকে প্রায় এক হাজার মতন কম। বাংলাদেশে এই Hornet টু পয়েন্ট ও এর লঞ্চের ব্যাপারে যদি কথা বলি, তবে সত্যি বলতে এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে হন্ডা বাংলাদেশের পক্ষ থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হয়নি। আমরা দেখেছি অনেক বাংলাদেশি ইউটিউবার অলরেডি এই Hornet টু পয়েন্ট ও নিয়ে অনেক ভিডিও বানিয়েছে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে। এটা বলে যে Hornet টু পয়েন্ট ও বাংলাদেশে চলে এসেছে, আবার কেউ কেউ বলছে আসতে চলেছে, কিন্তু এখনো অবধি এরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হন্ডা বাংলাদেশের পক্ষ থেকে করা হয়নি। আমার বাংলাদেশি ইউটিউবার ভাইদের কাছে অনুরোধ, নিজের দেশের মানুষকে এইভাবে ভুল নিউজ দিয়ে বিভ্রান্ত করবেন না। হয়তো এসব বলে ভিউজ অনেক পাচ্ছেন, বাট সত্যি বলে ভিউজ পাওয়াটা আমার মনে হয় অনেক বেশি আনন্দের। যাই হোক, হন্ডা বাংলাদেশ এই Hornet টু পয়েন্ট ও লঞ্চের সম্পর্কে কোনো অ্যানাউন্সমেন্ট করলে আমরা অবশ্যই আপনাকে জানাবো। তো বন্ধুরা, এটাই ছিল twenty twenty four Honda Hornet two point o নিয়ে আজকের ডিটেল রিভিউ ভিডিও। ভিডিওটি লাইক করার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এক হাজার সাবস্ক্রাইবারের ল্যান্ডমার্ক ছোঁয়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye and safe drive, save life.